প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। আজকের recipe coffee milk pudding. গরমের মধ্যে আমরা সবাই চেষ্টা করি একটু ঠান্ডা ডেজার্ট কিছু খাওয়ার, আর সেই ডেজার্টটা যদি হয় এতটাই মজাদার তাহলে সবাই খুব পছন্দ করে খাবে। আর এই কফি মিল্ক পুডিংটা কিন্তু কফি লাভারদের খুবই পছন্দ হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি recipe টি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কফির জেলো বা জেলিটা তৈরি করব। আর সেই জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ পানি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কফি পাউডার। এখন দিব 1/3 কাপ বা 80 মিলি চিনি ও 7 গ্রাম আগার আগার পাউডার। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যেহেতু দুধ দিব না, তাই চিনিটা একটু বুঝে শুনে দিবেন। আর যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন। এবার একটি প্যানে এই জেলির মিশ্রণটি ভালোভাবে ফুটিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানাতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফোটানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে যে বাটিতে আমি Pudding টা তৈরি করব সরাসরি সেই বাটিতে সামান্য পরিমাণ ঢেলে লেয়ার তৈরি করব। এবার অন্য আরেকটি বাটিতে দুধের মিশ্রণটি তৈরি করার জন্য দিয়ে দিব 2 কাপ নর্মাল দুধ। দিয়ে দিব 1/3 কাপ বা 80 মিলি চিনি ও 5 গ্রাম আগার আগার পাউডার। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন চুলায় অন্য আরেকটি প্যান বসিয়ে দুধের মিশ্রণটি ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে যে বাটিতে কফির জেল দিয়েছি সেই বাটিতে সামান্য পরিমাণ দুধের মিশ্রণটি দিয়ে দিব। এবার আবার কফির জেলির মিশ্রণটি দিয়ে দিব। এর উপর আবার দুধের মিশ্রণ দিয়ে লেয়ার তৈরি করে নিব।
লেয়ার তৈরি হয়ে গেলে ওই বাটিটাকে 30 মিনিটের জন্য একপাশে সরিয়ে রাখবো। আর কিছুই করতে হবে না। এই 30 মিনিটের মধ্যে এটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। চাইলে আপনারা নর্মাল টেম্পারেচারে আসার পর নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। এতে Pudding টা খুবই অল্প সময়ে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তৈরি হয়ে গেল coffee milk pudding. Pudding টা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজাদার। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।